দুবাইয়ে রেসিং প্রতিযোগিতায় অংশ নিয়ে দুর্ঘটনার মুখে পড়েছেন জনপ্রিয় দক্ষিণী তারকা ajith kumar। এ সময় তার গাড়ির গতি ছিল ঘন্টায় একশো আশি কিলোমিটার। তবে দুর্ঘটনা হলেও অভিনেতা অক্ষত রয়েছেন বলে জানিয়েছে তার ম্যানেজার। ভারতীয় গণমাধ্যমের খবর, দুবাইয়ের চব্বিশ ঘন্টার রেসিং প্রতিযোগিতা চব্বিশ এইচ দুবাই দু হাজার পঁচিশে যোগ দিতে অংশ নিয়েছিলেন ajith। অভিনয়ের পাশাপাশি তিনি রেসিংও করে থাকেন, আর এটি ছিল তার প্রথম কোনো রেসিং ইভেন্টে অংশগ্রহণ। এই প্রতিযোগিতায় ajith-এর অনুশীলন চলছিল। নিয়ম হলো চব্বিশ ঘন্টার রিলে রেস, প্রত্যেক চালককে ছয় ঘন্টা করে গাড়ি চালাতে হবে। সে মতো এদিন ajith অনুশীলন করছিলেন, কিন্তু তার অনুশীলন শেষ হওয়ার ঠিক আগে আচমকাই প্রচণ্ড বেগে চলতে থাকা গাড়িটি গিয়ে ধাক্কা মারে পথের ধারে। সেই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যায় প্রচণ্ড ধাক্কা খেয়ে সাতবারের মতো পাক খেয়েছে ajith-এর গাড়িটি। পরে ajith-কে বের করে দ্রুত হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। অভিনেতার ম্যানেজার জানান, ajith সুস্থ ও অক্ষত রয়েছেন। তিনি ঘন্টায় একশো আশি কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছিলেন। তামিল চলচ্চিত্রে অভিনয় করছেন ajith। তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার, দক্ষিণ সহ মোট বাইশটি পুরস্কার পেয়েছেন। চলচ্চিত্রের পাশাপাশি রেসিং কার ও বাইক চালানো তার প্যাশন। মুম্বাই, চেন্নাই, দিল্লিতে বহু রেসিং প্রতিযোগিতায় তাকে অংশ নিতে দেখা গেছে।